বাংলাদেশে নির্বাচনের কথা বলছে। আমরা বলি না যে বাংলাদেশে নির্বাচন হবে না, কিন্তু আওয়ামী লীগের বিচার শুরু এবং কিছু প্রক্রিয়া শুরু পর্যন্ত বাংলাদেশে কিন্তু কোনো নির্বাচন হবে না। কেন হবে না? কারণ আওয়ামী লীগের বিষয়ে, খুনি হাসিনা বিষয়ে যদি কোনো সুরাহা বাংলাদেশে না হয়, তাহলে আমরা যদি কোনো নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করি, সেই নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে বাংলাদেশে হবে না। আমরা নির্বাচন প্রক্রিয়ায় যদি অংশগ্রহণ করি, বিচারালয়ের সংস্কার, পুলিশের সংস্কার, অন্যান্য বাহিনীর সংস্কার এবং এই যারা উপদেষ্টা পরিষদে বসে রয়েছেন তাদের যদি মেন্টাল বা ব্রেইনের সংস্কার আমরা করতে না পারি, তাদেরকে যদি বিপ্লবী চেতনাতে আমরা ফিরিয়ে না নিয়ে আসতে পারি, তাহলে আমরা মনে করি আগামীতে রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার, সেই সরকারের দ্বারা একটি সুষ্ঠু নির্বাচন হবে না। কারণ আগামীর যে ডেমোক্রেটিক প্রসেসে আমরা যাচ্ছি, সেই প্রসেসটা 53 বছর থেকে পরিবর্তিত একটি নতুন প্রসেসের মধ্যে আমরা যাচ্ছি। তা আপনারা যদি নিছক মনে করেন আগের কয়েকটা ইলেকশনের মতন এটাও একটা ইলেকশন, আগের কয়েকটা হলো দলের সাথে একটু প্রক্রিয়া বা সমঝোতা করে নতুনভাবে ক্ষমতায় যাওয়ার একটু চেষ্টা, আমরা বলবো এটা এবার হবে না। এখন আমরা বাংলাদেশের জাতীয় নাগরিক কমিটি কিছু জায়গায় গুছাচ্ছি, আমরা ছোট ছোট আমাদের সামর্থ্যের মধ্যে নাগরিক কমিটিকে সংগঠিত করার চেষ্টা করছি। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, জনগণ আপনাদের থেকে এই বিষয়টা বুঝে নেবে। নাগরিক কমিটি যে একমাত্র বুঝে নিতে পারবে, হয়তোবা তাদের ওই সমর্থন নাও থাকতে পারে, কিন্তু ভোট চাইতে তো মাঠে যাবেন, মাঠে পরিস্থিতি একটু পর্যবেক্ষণ করে দেখবেন। গত কয়েকদিন বিভিন্ন জায়গায় ফেসবুকে যারা আমার ফ্রেন্ড সার্কেল বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন যারা সিনিয়র সিটিজেন ট্যাগ করে জিজ্ঞেস করতেছেন যে বাংলাদেশে অসম্ভব হারে চাঁদাবাজি হলো বৃদ্ধি পেয়েছে, বাংলাদেশে অসম্ভব হারে টেন্ডারবাজি বৃদ্ধি পেয়েছে, জনগণের নাভিশ্বাস উঠেছে, ট্রাফিক জ্যামের খুবই বাজে অবস্থা ঢাকা সিটিতে। আমাদের ঢাকা সিটিতে 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ন্যূনতম কোনো পরিবর্তন আমরা দেখি নাই। অনেকেই বিভিন্ন রাজনৈতিক দল প্রিভিয়াসলি করেছেন, পরে বিভিন্ন সময়ে সময়ের বাঁকে সিভিল সোসাইটি করেছেন, এখন উপদেষ্টা পরিষদে আছেন। রাজনৈতিক বোধ সম্পন্ন আমরা আপনাদেরকে এখনো মনে করি, বোধ হারাবেন না। মানুষের সামনে খুব বাজে অবস্থা যাচ্ছে, আইন শৃঙ্খলার চরমভাবে অবনতি হয়েছে, দ্রব্য মূল্যর অনেক বেশি মানুষকে এফেক্ট করছে। যদি এই জায়গাগুলো সমাধান না করতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনাদের সামনে কপালে অনেক দুর্গতি রয়েছে।
সম্মান আপনারা পেয়েছেন, সম্মান আপনারা হারাবেন না। আমাদের সামনে বিচার, সংস্কার, গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, এই কয়েকটি বিষয় ছাড়া নতুন সামনে কোনো পথ আমাদের নাই। এগুলোর সুরাহা এবং সমাধান করেই আমাদেরকে সামনে যেতে হবে। এই জন্য জাতীয় নাগরিক কমিটি পুরো বাংলাদেশে ঐক্যবদ্ধ হচ্ছে। ছাত্রদের একটি দল এই মাসে আমরা আশা করি নিয়ে আসতে পারবো, যেই দলের এজেন্ডাগুলোর মধ্যে থাকবে জাস্টিস, রিফর্মস এবং একটি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নিউ কনস্টিটিউশন মানুষকে উপহার দেওয়া। সারা ম্যাম আছেন, অনেকেই কথা বলতে পারে কেন আমরা 72-এর সংবিধান বিরোধিতা করি। কারণ 72-এর এই সংবিধান দিয়ে গত 53 বছরে কেন আমাদের খুনগুলো আপনারা বন্ধ করতে পারলেন না? 72-এর সংবিধানের মধ্য দিয়ে কেন আমাদের বাংলাদেশের ল্যান্ডের মধ্যে ইন্ডিয়ার মতো একটি শক্তিশালী রাষ্ট্র জনগণের উপরে চেপে বসতে পারে? এই 72-এর সংবিধানের কারণে আমাদের গত 2000 মানুষকে শহীদ করা হয়েছে। এই 72-এর সংবিধানের মধ্য দিয়ে আমাদের জীবন, যৌবন সবকিছু আমাদের কেড়ে নেওয়া হয়েছে। এই বিষয়গুলো আপনারা গত 53 বছর স্পষ্ট করতে পারেননি, পারেননি বলেই আজকে আমরা এই জায়গায় উপনীত হয়েছি। আমরা এই সংবিধান মানি না, আমরা একটি নতুন সংবিধান চাই, সেটা অবশ্যই গণপরিষদের মধ্য দিয়ে। যেই সংবিধানে 72-এ বাংলাদেশের অধিকাংশ মানুষকে যেমন খারিজ করা হয়েছিল, দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করেছিল, আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র সেটা থেকে নতুনভাবে বাংলাদেশকে একটি বিপদে ফেলে দেওয়া হয়েছিল, আমরা সেই ঘোষণাপত্রে ফিরতে চাই। সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের একটি রাষ্ট্র কায়েম করতে চাই। এই লড়াইয়ে সবাইকে অংশীজন হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।